হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা অনুষ্ঠানের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের অনুষ্ঠানটা ছিল নয়াকান্দি কাশিমপুর। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক মজা পাবেন। ফুলতলা বাজার থেকে আমরা অটো নিয়ে আস্তে আস্তে চলে গেলাম অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা হই। এখন আমরা ফুলতলা ব্রিজ পার হলাম, এটাই সেই নয়াকান্দা।
এখন আমরা গেটের সামনে চলে এলাম। দেখতে পাচ্ছেন কত অসাধারণ হয়েছে গেটটা। গ্রামীণ ভাষায় এটাই তিনতলা গেট বলে।
গেটটা সাজানো অসাধারণ হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। গ্রাম অঞ্চলে এরকম এরকম সুন্দর সুন্দর গেট অনেক দেখা যায়। এরপর আস্তে আস্তে করে আমরা অনুষ্ঠান বাড়ির ভিতরে চলে গেলাম। দেখতে পাচ্ছেন অনুষ্ঠানের ভিতরের প্যান্ডেলটা অসাধারণ সাজানো হয়েছিল। আসলে যত দিন যাচ্ছে গ্রাম অঞ্চল ততটাই আপডেট হচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের অনুষ্ঠানগুলো এখন কত সুন্দরভাবে চেয়ার টেবিল সাজানো হয়। এরপর আমাদের লোক সবাই বসে গেল, তাদেরকে খাওয়ানোর জন্য আমরা একটু হেল্প করলাম। দেখতে পাচ্ছেন তারা সকলে এখানে বসে গেল। এরপর তাদের জন্য ভাত ডাল সবকিছু এনে দিচ্ছিল আমাদের গ্রুপের অনার আবুল কাশেম। এরপর আস্তে আস্তে করে আমাদের গ্রুপের সব লোক খাওয়ানো শেষ হলো। দেখতে পাচ্ছেন বর বসার প্যান্ডেলটা অসাধারণ হয়েছিল, অসাধারণ দেখতেও অনেক ভালো লাগছিল বর বসার প্যান্ডেল। এরপর গ্রাম ও আত্মীয় স্বজন বসানো হয়ে গেলে দেখতে পাচ্ছেন তাদেরকে আমাদের গ্রুপের লোক কত সুন্দরভাবে ভাতটা বেড়ে দিচ্ছিল। আমাদের গ্রুপের প্রতিটা লোকই দক্ষ, তাদের দক্ষ হাতে কত সুন্দরভাবে অনুষ্ঠানটা করে তারা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। আমাদের গ্রুপের দক্ষ লোক ছাড়া কখনো আমরা টেবিলে দাঁড়া করাই না। এরপর ভাত দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমাদের লোক কত সুন্দরভাবে তারা ডাইলগুলো নিয়ে যাচ্ছে, বাবুর্চি কত সুন্দরভাবে তাদের ডাইলগুলো বেড়ে দিচ্ছে।
এখানে আসছিল কাইসার বাবুর্চি। আসলে তার হাতের রান্নাগুলো অতুলনীয়, অসাধারণ লাগে খেতে।
তারপর একে একে করে প্রতিটা ডালের বল প্রতিটা টেবিলে চলে যাচ্ছিল। প্রতিটা ডালের বল প্রতিটা টেবিলে যাওয়ার পরে আমরা যা করি দেখতে পাচ্ছেন, এরপর প্রতিটা টেবিলে লোক গিয়ে কত সুন্দরভাবে খাওয়ানো হচ্ছে। আসলে কমিটি সেন্টার থেকে এরকম ভাবে প্যান্ডেল করে খাওয়ালে অনেক সুন্দর লাগে এবং কি খাওয়ানো অনেক সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে বন্ধু একতা ক্যাটার্স পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।